আজকে ফের দ্বিগুণ কমলো সোনার দাম। বাজারে বিশেষজ্ঞরা যে ইঙ্গিত দিয়েছিলেন যে মাসের শেষের দিকে সোনার দাম নিচে নামতে পারে, সোনার দামে পতন ঘটতে পারে, সে ইঙ্গিত আজ সত্য প্রমাণিত হলো। প্রচুর কমলো আজকে সোনা এবং রূপোর দাম, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। সোনার দাম এতটাই বেড়ে গেছিল যে মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গেছিলো এই হলুদ ধাতু। তবে অবশেষে মধ্যবিত্তদের মুখে হাসি ফুটিয়ে আজকে কমে গেছে সোনা এবং রূপোর দাম। তো চলুন দেখিনি আজকে রূপোর বাজার দর কত রয়েছে, পাশাপাশি এক ভরি সোনার দাম কত রয়েছে এবং বাইশ ক্যারেট হলমার্ক সোনা, আঠারো ক্যারেট সোনা ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত রয়েছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার প্রথম দেখে নিই আজকে রূপোর দাম কত রয়েছে। আজকের বাজার রেটে এক গ্রাম রূপোর দাম রয়েছে অষ্টআশি টাকা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে আটশো আশি টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে আট হাজার আটশো টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে অষ্টআশি হাজার টাকা। আজকে রূপোর দাম কমেছে প্রায় তিন হাজার টাকার মতো। তো চলুন এবার দেখে নিই আজকের বাজার দরে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কতটা কমেছে। যে হলমার্ক সোনা, যে গহনা সোনা আমরা বেশিরভাগই ব্যবহার করে থাকি, তো বাইশ ক্যারেট হলমার্ক সোনার এক গ্রামের দাম রয়েছে ছ হাজার চারশো পঁচানব্বই টাকা, আট গ্রামের দাম রয়েছে একান্ন হাজার নশো ষাট টাকা, দশ গ্রামের দাম পড়ছে চৌষট্টি হাজার নশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে ছয় লাখ উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কমেছে দু হাজার সাতশো পঞ্চাশ টাকার মতো এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কমেছে সাতাশ হাজার পাঁচশো টাকা। বাজারে বিশেষজ্ঞরা যে ইঙ্গিত দিয়েছিলেন যে মাসের শেষের দিকে এই সোনার দাম নিচে নামতে পারে, পতন ঘটতে পারে, তো সেই ইঙ্গিতকে প্রমাণিত করলো আজকে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম নিচে নামলো। চলুন দেখে নিই এক ভরির দাম কত পড়ছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে বাইশ ক্যারেট হলমার্ক সোনার এক ভরির দাম পড়ছে পঁচাত্তর হাজার সাতশো সাতান্ন টাকা ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে বিভিন্ন ধরনের ও মেকিং চার্জ বাদ দিয়ে। তো আসুন এবার দেখে নিই আঠেরো ক্যারেটের দাম কত কমেছে আজকের বাজার রেটে। আজকের বাজার দরে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে পাঁচ হাজার তিনশো চোদ্দো টাকা, আট গ্রামের দাম রয়েছে বিয়াল্লিশ হাজার পাঁচশো বারো টাকা, দশ গ্রামের দাম পড়ছে তিপ্পান্ন হাজার একশো চল্লিশ টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে পাঁচ লাখ একত্রিশ হাজার চারশো টাকা। বাইশ ক্যারেটের সঙ্গে পাল্লা দিয়ে আজকে আঠেরো ক্যারেটেরও দাম নিচে নেমেছে। প্রতি আঠেরো ক্যারেট দশ গ্রাম সোনার দাম কমেছে দু হাজার দুশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম কমেছে বাইশ হাজার পাঁচশো টাকা। তো চলুন দেখে নিই এই আঠেরো ক্যারেট গহনা সোনার এক ভরির দাম কত রয়েছে আজকের বাজার রেটে। এক ভরির দাম পড়ছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে একষট্টি হাজার নশো বিরাশি টাকা। তো চলুন সবার শেষে দেখে নেব চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত রয়েছে আজকের বাজার রেটে। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বেশিরভাগই বাট ও বিস্কুটের ক্ষেত্রে ব্যবহৃত হয়। এই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনাতে খাদের পরিমাণ কম থাকে, সেই কারণেই চব্বিশ ক্যারেটের দাম বেশি থাকে। তবে আজকে চব্বিশ ক্যারেটের কত দাম কমেছে দেখে নেব আমরা।
আজকের বাজার রেটে এক গ্রাম চব্বিশ ক্যারেটের দাম রয়েছে সাত হাজার ছিয়াশি টাকা, আট গ্রামের দাম রয়েছে ছাপান্ন হাজার ছশো অষ্টআশি টাকা, দশ গ্রামের দাম পড়ছে সত্তর হাজার আটশো ষাট টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে সাত লাখ আট হাজার ছশো টাকা। প্রতি দশ গ্রামের দাম কমেছে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দু হাজার নশো নব্বই টাকা এবং একশো গ্রামের দাম কমেছে উনত্রিশ হাজার নশো টাকা। তো চলুন দেখিনি এই চব্বিশ ক্যারেট এক ভরি কিনতে গেলে আপনাকে কত খরচ করতে হবে। এক ভরি কিনতে গেলে এই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনাতে লাগবে বিরাশি হাজার ছশো একান্ন টাকা।